পীর বলেছেন। ফচকেরা বুঝতে পারে না কেন, ওরা তো ভেতরে ঢোকে না। পীর যা বলবে তাই শুনতে হবে। হাক্কানি পীররা কোনদিন বাতিল কথা বলে না। আর হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ফাওকা যু ইলমিন আলিম এই আয়াতটাকে রেফারেন্স করে ফতোয়া দিয়েছেন, পৃথিবীর মধ্যে আপনার কাছে বড় আলেম কে? বড় আলেম তিনি যিনি আপনার পীর। থাকতে পারে বাবার বাবা, বাবার বাবা, বাবার বাবা, আপনার কাছে বড় বাবা হচ্ছে আপনার পীর। এই ফতোয়া দিয়েছেন হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহর, রেফারেন্স দিয়েছেন ফাওকা যু ইলমিন আলিম। যাই হোক,
ও আমার ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, হযরত গৌসে আজম হুজুর আমার ওয়াজ করে যাচ্ছেন, হাজার হাজার শ্রোতা বসে আছেন। আল্লাহর ওলি গৌসে আজম হুজুর আমার ওয়াজ করা বন্ধ করে, বাবারা আব্দুল কাদের, এই মানুষের ঘুমের ব্যাঘাত করে ওয়াজ করব না, তোমরা কেউ কথা বলবে না, নড়াচড়া করবে না, কারো দিকে তাকাবে না, এর ঘুমে যেন ডিস্টার্বটা না হয়, আব্দুল কাদের ওয়াজ করব না।
হ্যাঁ আমার মুরিদ তো তোমরা, বলছে জি, চুপ করে বসে থাকো, আমি ওয়াজ করবো না, বসে থাকতে হবে। এ লোক ঘুমোচ্ছে, ঘুমের ডিস্টার্ব করে আব্দুল কাদের ওয়াজ করবো না। শ্রোতারা মুরিদ সেই রকমই মুরিদ।
পীর বলেছেন চুপচাপ মেরে বসে থাকো, কোনো কথা হবে না। পীরের অনুযায়ী আর কোনো কথা না বলে মানুষগুলো এমন ভাবে বসে আছেন। কেতাবের মধ্যে এসেছে ভাইরা, ওই আশিয়াতুল লুমাতের সারার মধ্যে লেখা হয়েছে, দেখে মনে হবে মুর্দা বসে আছে, জিন্দা কেউ নাই।
এই বসো, তো বসেই আছে। পীর বসে বলতে বসে চুপচাপ বসে প্রায় এক ঘন্টা। আপনারা বলুন, আমি যদি ওয়াজ করতে করতে এক ঘন্টা চুপ করে থাকি, মানুষের ধৈর্য থাকবে? হ্যাঁ, এই যে আমি আধ ঘন্টার ওয়াদা করেছিলাম, আপনারা পাশ করে গেছেন আলহামদুলিল্লাহ। এর মধ্যেও যদি কারো ওটার ইচ্ছা হয় যে ওয়াদা করেছি উঠবো কী করে, ফট করে জেনারেটরটা বন্ধ হয়ে যাক না, দেখবেন অত লোক খালি হয়ে যাবে, ওই গ্যাপে খালি হবে, আগে পালাতে পারবে না। আর বড় বিশ্বাস বাবা চুপ, সবাই চুপ। হঠাৎ এক ঘন্টা পরে, নাম হলো আলী ইবনে হাইতি, তার ঘুমটা ভেঙে গেছে।
ঘুমটা ভেঙে যাওয়ার পরে তিনি অবাক হয়ে গেলেন, আল্লাহ পাক কি ব্যাপার, কি ব্যাপার, হাজার হাজার আজকে সামিঈন বসে আছেন গৌসে আজমের মাহফিলের দরবারে, কারো জবানে কোনো কথা নাই, হাত পা কেউ নাড়ে না, কথা বলে না, মুর্দা মতো বসে আছে। সর্বোপরি আল্লাহর ওলি গৌসে আজম বড় পীর সাহেবকে বলে তো আজও করেন না।
খুব লজ্জা পেয়ে গেছে, মাথা নিচু, আল্লাহ কি হলো, হুজুর ওয়াজও করছেন না, আর এই শ্রোতারা কেউ কথাও বলে না, নিজে নিজে লজ্জা পেয়ে গেছে। বলছে হুজুর ওয়াজ করছেন না?
বাবা আব্দুল কাদের জিলানী, তুমি আমার পাশে বসে ঘুমাচ্ছিলে বাবা, তোমার ঘুমের ব্যাঘাত ঘটিয়ে ডিস্টার্ব করে আব্দুল কাদের কি করে ওয়াজ করবো বলো? ও বাবারা শ্রোতারা, এইবার তোমাদের শোনাবো বাবা। তার ঘুমটা ভেঙে গেছে, তার ঘুমের আব্দুল কাদের কোনো ডিস্টার্ব করি না, এইবার তোমাদের আমি শোনাবো বাবা।
সব রকম মুরিদ থাকে তো, মন ছটপট করতেছে, এটা কি করে মানা যায়? একটা লোক ঘুমাবে আর হুজুর ওয়াজ করা বন্ধ করে দেবে? এটা বাংলা বইয়ের কেচ্ছা বলছি না, আশিয়াতুল লুমাত শরহুল মিশকাতের হাদিস সরা খুলে দেখুন।
এমন মুসলমান ভাইরা, এমন সময় গৌস আজম বলছে, বাবারা তোমাদের মনে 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 অনেক চিন্তা হচ্ছে বাবা, এই মানুষটা ঘুমাবে আর আল্লাহর ওলি আমাদের পীর গৌস আজম ওয়াজ করা বন্ধ করে দেবে, মন থেকে তোমরা তো মানতে পারো না।
মনে কত কিছু হচ্ছে না বাবা, এ লোকটা ঘুমাবে আর হুজুর কোরআন হাদিসের ওয়াজ করবে, তো একটা ঘুমন্ত লোকের জন্য কোরআন হাদিস বন্ধ থাকবে? বড় পীর সাহেব কি জবাব দিয়েছে জানেন? একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ,
জোরে বলুন আলহামদুলিল্লাহ।
হক পীর যারা মেনেছেন নসিব ভালো।
এ মোমেন মুসলমান ভাইরা, ওই সময় গৌস আজম বলছেন, বাবা আমি আব্দুল কাদের, আব্দুল কাদের বেকার বেকার তোমাদের বসে রাখিনি বাবা, কেউ রেগে যেও না। আব্দুল কাদের বেকার বেকার ওয়াজ করা বন্ধ করেছিলাম না। ও বাবেরা, ও আমার মুরিদেরা, সামিনেরা, বলো বাবা, তোমরা বলো, তোমরা বলো, আমি আব্দুল কাদের এই মানুষটার ঘুমটা কি করে ব্যাঘাত করে ওয়াজ করব বাবা? আমার পাশে বসে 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 যতক্ষণ ধরে তিনি ঘুমিয়েছেন বাবা, ততক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে তিনি রাসূলুল্লাহকে দেখেছে।
জোরে বলবেন না?
জোরে বলবেন না?
হ্যাঁ বাবা বলো, আল্লাহ রসুলের সঙ্গে না জিয়ারত হয়ে গেছে। জোরে বলবেন না? আল্লাহ রসুলের সঙ্গে কথা হচ্ছে। আমি আব্দুল কাদের ওয়াজ করতে গিয়ে জোরে ঝট করে জোরে কথা বলে ফেলবো, এর ঘুমটা ভেঙে যাবে, আমার রহমাতুল্লিল আলামিনের সঙ্গে বেয়াদবি হয়ে যাবে।
ওই সময় তিনি ঘুরে বলছেন, হুজুর আপনি বেয়াদবি মাফ করে দেন, মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সিনাতে বিলায়াতের খাজানা কত বড় দান করেছেন। আজকে দিনে আপনার পাশে বসে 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 ঘুমিয়ে ঘুমিয়ে রাসূলুল্লাহকে দেখেছি, আর আপনি আমার পাশে জেগে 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 আল্লাহ নবীকে দেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এইবারে ম্যাপ ম্যাপ খাটাচ্ছি বুখারী শরীফ। অকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআনি ফিল মানামে সায়ারানি ফিল ইকজাত। বুখারী শরীফের হাদিস রাসূল বলেছেন, আমার উম্মাত আমাকে ঘুমিয়ে দেখবে, আমার উম্মাত আমাকে জেগে দেখবে।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আল্লাহর নিরানব্বইটা নামের কসম করে বলছি, এটা সহিহ হাদিস। উম্মাত ঘুমিয়েও দেখবে, জেগেও দেখবে। কোন মৌলবী কি বলেছে সব কথা আলোচনার প্রসঙ্গের বাইরে।